শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো রাস্তা থেকে ব্লগটা সেট করছি, যাচ্ছি সেজেগুজে বেরিয়ে পড়েছি না সকাল সকাল। এই যে কুর্তি সোয়েটার পরে নিয়েছি, একটা ব্যাগ নিয়েছি, কারণ যাচ্ছি মাল আনতে। দোকানের মাল শেষ হয়ে গেছে, মালও আনবো। আর তার সাথে সাথে কিন্তু আমি পুচকির বাড়ি যাবো আজকে, কারণ মেয়ের রয়েছে আজকে স্বাদের অনুষ্ঠান, তো সেখানেও যাব। এটা 9 মাসের স্বাদ, তো সেখানে যাব। এখন গিয়ে মালটা করবো, মাল করে রেখে তারপর যাবো মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি থেকে আসার সময় আবার মালটা নিয়ে চলে আসবো। তো চলো যাই, যেতে যেতে তোমাদের সাথে আর কথা হবে। তো গাইজ এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এই যে বাস, এই বাসে করেই যাবো। এখন বাসে উঠবো, বাসটা ছাড়তে আরও 10 মিনিট বাকি, তো সেই জন্য দাঁড়িয়েছি। অনেক বাস রয়েছে, কিন্তু এই বাসটাই আগে যাবে, তো এই বাসটাতে উঠবো। তো চলো বাসে উঠে পড়ি, এখন আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, বাসটা এখন ছাড়বে, বাসে উঠি, তারপরে একবারে নেমে তারপর কথা হবে আবার। বাস থেকে নেমে মাল করে দেখো রাস্তাটা কতটা খারাপ, ভীষণ কাঁপছে হাতটা। তো মাল টাল করে মাল রেখে তার মাল পাঠিয়ে দিয়েছি বাড়িতে। আর তারপর আমি এদিকে চলে এসেছি, পুচকির বাড়ি যাচ্ছি এখন, কারণ আজকে রয়েছে আমার ভাস্তির স্বাদের অনুষ্ঠান। এটা ওর দ্বিতীয় বেবি, তো স্বাদের অনুষ্ঠান, ওখানেই যাচ্ছি এখন। তো চলো ওখানে যাই, গিয়ে আবার ক্যামেরা অন করব, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। এখন আগে যাই, রাস্তাটা একদম ভালো না। তো গাইস চলে এসেছি এখানে, এই দেখো এটা ওদের বাড়ি। আর এখানে এসে আমি সোয়েটার টোয়েটার খুলে নিয়েছি, এখন এই কুর্তিটাও খুলবো। খুলে একটা আমার ভাস্তিকে বললাম একটা নাইটি দিতে, একটা নাইটি পরে নেবো, নিয়ে এখানে আবার যা টুকিটাকি কাজ করতে হবে সবটাই করবো। আর আমার মেজো যা চলে এসেছিলো আগেই, কালকে ওরা চলে এসছে, ওরা ওইদিকে রান্না করছে। আর এটা কিন্তু ওর সেকেন্ড বেবি, তার জন্য এটা কিন্তু সীমন্ত্রণ না, 9 মাসের স্বাদ। তো 9 মাসে যে মা কাকিরা খাওয়ায় সেইটাই করতে এসেছি আমরা আজকে। তো চলো রান্নাঘরে যাই, আমার যারা কি করছে সেটাও দেখাই। এদিকে হচ্ছে পায়েস, এই যে, আর চাটনি হয়ে গেছে। কি কি রান্না হয়েছে পুরোটাই আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন এদিকে এই দেখো পায়েসটা কিন্তু হচ্ছে, পায়েসও প্রায় হয়ে গেছে। আর এই যে ছোটো মাছ, এগুলো আমি কেটে দিয়েছিলাম এসে। আর এই মাছগুলো দেখো, এই যে এখানে ট্যাংরা চিংড়ি সব মাছ রয়েছে। আর এই যে এখন আসলো আমার ছোটো যা, আর ওই যে ছোটো জায়ের মেয়ে, ওরা এখন আসলো, এখন বাজে 11টা। আর এদিকে দেখো পিপু সোনা, পিপু সোনার দাদা, এরা এদিকে বসে আছে। আর এদিকে তো এই যে পুচকি, তো সবাই মিলে এখানে বসে ভীষণ মজা করছিল। এখন আমি চলে যাব রান্নাঘরে, কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে একবার ফাইনাল দেখাই। আমার যা বললো রান্না হয়ে গেছে, তো চলো যাই এবার। এই দেখো এখানে রয়েছে এই যে ছোটো মাছগুলো, ছোটো মাছ দিয়ে এই মাছের চচ্চড়িটা।
মাছের চচ্চড়ি,
আর এদিকে রয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো ঝোলে দেওয়া হয়েছিল, তো তুলে রেখেছে এখানে, কারণ একটু ভাঙা ভাঙা হয়ে গেছিলো, যদি বেশি ভেঙে যায় সেই জন্য।
ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজার তেলটা রাখছিস না না? হ্যাঁ। মুসুরির ডাল,
আর এখানে রয়েছে মুসুরির ডাল, পাতলা করে একদম মুসুরির ডাল।
এটা হলো ইলিশ মাছের ঝোল, মানে উপরে একটু ঝোলটা ভাইসা আছে তো ওই জন্য মাছগুলো দেখা যাচ্ছে না, মাছ কিন্তু আছে ভেতরে।
আর এই রয়েছে ইলিশ মাছের ঝোলটা। মাছ কিন্তু তোলা হয়ে গেছে, শুধুমাত্র ঝোলটাই এখানে রয়েছে। আর এর মধ্যে রয়েছে কি বলতো, এই যে সকালবেলায় যে ভাত রান্না হয়েছিল আলু সেদ্ধ আর মুসুরির ডাল দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি, কিছুটা বেঁচে গেছিলো, সেই ভাত আর আলু সেদ্ধটা এখানে রয়েছে ঢাকা দেওয়া, এটাও দুপুরে আবার হয়ে যাবে।
এটা হলো সকালের ভাত একটুখানি আছে তো এটা, আর এই যে সকালে আলু সেদ্ধ আর ডাল দিয়ে আমরা ভাত খাইলাম, ওই আলু সেদ্ধটা আর এই যে ভাত।
আর এর মধ্যে রয়েছে পাঁপড় ভাজা, এই যে পাতা পাঁপড় ভাজা।
আর এখানে আছে পাঁপড় ভাজা, এই যে পাতা পাঁপড় ভাজা।
আর এদিকে আছে চাটনি, দাঁড়াও দেখাচ্ছি, এই যে চাটনি।
এটার মধ্যে চাটনি, 5 রকমের ভাজা কই, এই হইলো 5 রকমের ভাজা, ফুলকপি, বেগুন, আলু, মাছ ভাজাও দিব।
আর 5 রকমের ভাজা আছে। এই যে এখানে রয়েছে ফুলকপি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, সব করলা ভাজা, সব মিলিয়ে 5 রকমের ভাজা রয়েছে এটার মধ্যে।
তো এই সব কিছু মিলিয়ে 5 রকমের ভাজা।
এই যে নিচে রয়েছে উচ্ছে ভাজাটা।
এই যে করলা ভাজা আর পায়েস আছে এখানে, গলদা চিংড়ির ভাজা আর ইলিশ মাছের মাথা, লেজা আর কটা পিসও ভাজা আছে।
তো এই 5 রকমের ভাজা, সমস্ত রান্নাবান্না শেষ। আর এখানে রয়েছে কিছু মাছের মাথা, মাছ, লেজা, এইসব কিছু ভাজাভুজি, যেগুলো আজকে খাওয়া হবে না, কালকের জন্য হয়তো রাখা হবে।
এই যে এই গরম গরম ভাত, এই যে এক হাঁড়ি একদম ভর্তি হাঁড়ি ভাত।
আর এই হাঁড়িতে রয়েছে এক হাঁড়ি ভাত। তো চলো এখন একদম খাওয়া দাওয়ার সময় আসছি। এদিকে এই দেখো মেয়ে খেতে বসে গেছে, সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়ে গেছে মেয়েকে। আর ও শাড়ি পরে একটুখানি কষ্ট হয়, সেই জন্য নাইটি পরেই খাচ্ছে, যদিও এটা নতুন নাইটি ওর মা দিয়েছে ওকে, তো সেটা পরেই খাচ্ছে। আমরা কিন্তু শাড়িও নিয়ে এসেছিলাম, কিন্তু শাড়ি পরতে বলেছিলাম, কিন্তু বললো যে শাড়ি পরে খেতে একটু ওর বেশি কষ্ট হয়। তো যেভাবে ওর সুবিধা হয় সেটাই। এটা তো আর সীমন্ত্রণ বা ওই যেটা 7 মাসের স্বাদ হয় সেটা না, 9 মাসের স্বাদ, এখন তো খালি খাবে, সেটা নাইটি পরেও হতে পারে।
এখানে রাখো, হ্যাঁ যাও।
তো সেই জন্য ও খেতে বসেছে এদিকে।
বুঝকে এদিক দিয়ে এসে তুল ছবি।
আর এখন কিন্তু ও খাবে, তারপর আমরাও বসে যাব ঝটপট করে সবাই, কারণ আমাকে আবার আজকেই বাড়ি যেতে হবে, যে গিয়ে আবার দোকান করব, তো তার জন্য সন্ধ্যায় সন্ধ্যায় বাড়ি চলে যাব।
খা তুই খা, সুন্দর করে তুলিস পরে স্ট্যাটাস দিব আমি।
এখন কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, এখন বাজে 2:30। এখন ও খেতে বসেছে, এই যে ওর এদিকে ও খাচ্ছে, আর ওর খাওয়াটা হয়ে গেলেই, মানে ও খেতে থাকবে, খাওয়া হয়ে গেলে না, ও খেতে থাকবে, তারপর আমরাও ওইদিকে খেতে বসে পড়বো। আমি কিন্তু এদিকে আমরা যে খাবো, আমি আমার যা, আমার জায়ের দিদি এসছে, সে সবাই ভাতটা আমি বেড়ে নিচ্ছিলাম, এদিকে ওকেও দিয়ে দিয়েছি, আর ওদিকে আমাদেরটাও আমি বেড়ে নিচ্ছিলাম। তো চলো ও খেতে থাকুক, আর সবাই একটু ওকে আশীর্বাদ করো যেন ও সুস্থভাবে বেবি নিয়ে বাড়ি আসতে পারে।
যাবি কে টেবিলে?
বসতে পারছিল না, দেখো একভাবে বসতে পারে না বেশিক্ষণ।
তাহলে ভালো মতন যে ভাই তোর বসতে ইচ্ছা করে তুই ওইভাবেই বস না।
এই মঙ্গলবারেই ওর ডেলিভারি ডেট।
চলো, হ্যাঁ এরমই করতো, দুলনি দুলনি হাত আরো স্পিড ঘুরাও।
আর এদিকে দেখো আমার বেবি সোনা করছে নাচ। এটা কি নাচ বলে তো, এটা হলো ফ্রক ডান্স।
বাবা মানি আগে তুই যেভাবে নাচতেছিস এরকম না, হাত ঘুরে ঘুরে যে নাচলি এরকম এরকম করে রোল, হ্যাঁ এর এমন লাফানো না, ওরকম করে বড় মানি আগে নাচতো।
এই দেখো ওকে বললে ও আরো বেশি করে দেখাচ্ছিল যে ছোটবেলায় ওর মানি কিভাবে নাচতো। ওই যে পাশে ওর মানি বসে আছে, ওর মানি কিন্তু ছোটবেলায় ঠিক এইভাবেই নাচতো। তো এটা ওকে বলা হয়েছিল, ওইটাই এখানে দেখাচ্ছিল। আর এই ঘরে খাওয়া দাওয়ার পরে শেষ, খাওয়া দাওয়া শেষ করে এসে সবাই এখানে বসে পড়েছি। আর আমি কিন্তু আবার নাইটিটা খুলে কুর্তি পরে রেডি হয়ে গেছি। আর এই যে বেবির সাথে কথা বলছিলাম, পুচকু বেবির সাথে। মার্চের 4 তারিখ হলো ওর ডেলিভারি ডেট। তো ওকে এটাই বলছিলাম যে এখন যাই। আর দেখো মা হওয়া তো আর মুখের কথা নয়, ওকে দেখতে কেমন লাগছে বলো। একটা বেবিকে সাথে করে ক্যারি করে নিয়ে ঘুরে বেড়ানো একটা চারটিখানি কথা বলো, তখন কিন্তু আর দেখতে এরকমটা লাগবে না। তো এদিকে দেখো আমার যা আর আমার জায়ের মেয়ে, ওরা দুজন মিলে এখানে দই মিষ্টি খাচ্ছে। আমরা এখন বেরোবো, রেডি হয়ে বসে আছি, আর ও এখন দই মিষ্টিটা খাচ্ছে। ওর দই মিষ্টি খাওয়া হয়ে গেলেই আমরা কিন্তু বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। ততক্ষণ আমি টোটোকে ফোন করেছিলাম দিয়ে যাওয়ার জন্য, কিন্তু জামাই বললো যে না, আমি তোমাদেরকে হাই রোড অবধি মানে বাস স্টপ অবধি ছেড়ে আসবো।
তো তাই বলে
তো এই যে এখন জামাই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমরা সবাই দুজনে তিনজনাই বসে গেছি, মেয়ে বসেছে সামনে আর আমি আমার ছোটো যা বসেছি পেছনে।
না, পিপু তো এটাই কয়, যেটা হবে এটাই।
এই যে এখন যাচ্ছি, আবার খুব শীঘ্রই আসবো মেয়ের বাড়িতে, কারণ বেবি হবে সেই দিন তো আসবোই বলো।
বাকি যেটা হবে ওটাই।
যেদিন ওর সিজার হবে মার্চের 4 তারিখে, সেই দিন আবার আসবো।
আমি জিজ্ঞেস করছি তো পিকু বাই না বুনু, যেটা হবে ওটাই।
তো চলো এখন যাই বাড়িতে। আর বেরোনোর সময় নাই দেখো মুখে একটা চকলেট, তো ঝাল ঝাল চকলেট ছিল ওর ঘরে, ওখান থেকেই একটা খেয়ে বেরিয়েছি, কারণ আমি তো পান খাই না, আর মাছ দিয়ে ভাত খেয়েছি কেমন একটা লাগছিল, তো সেই জন্য একটা চকলেট মুখে দিয়ে বেরিয়েছি।
মেয়ের বাড়ি থেকে বাড়ি যাচ্ছি,
আর চকলেটটা শুধু আমি না, আমার যা সবাই খাচ্ছিল। তো চলো একদম বাড়ি গিয়ে তারপর ক্যামেরা অন করবো।
আবার আসবো মেয়ের বাড়িতে না।
তো গাইস চলে এসেছি বাড়িতে, পুচকির বাড়ি থেকে। তোমরা তো দেখলেই যখন বেরিয়েছিলাম, তারপর চলে এসেছি বাড়িতে। এসছি তো 1 ঘন্টা হয়ে গেল, এসে আর ক্যামেরা অন করে কথা বলা হয়নি, কারণ এসেই দোকানে বসেছি, কারণ আমাকে দেখা শেষ আর সায়নেরও ওঠা শেষ দোকান থেকে। মানে যেই আমাকে দেখলো বাস, মা এবার বসো আমি যাচ্ছি। তো কি করবো বলো, বাচ্চা হয়ে যে এতটা করেছে। ফোন আসছে, মা ফোন করছে। তো বাচ্চা হয়ে যে এতটা করেছে সেটা আমার জন্য অনেক, প্রচুর প্রচুর। তো এখন ঝটপট করে ঘরটা গোছাবো। দেখো তখন তো মাল পাঠিয়ে দিয়েছিলাম, মাল করে মাল পাঠিয়েছিলাম, এই দেখো অবস্থা। বারোসার থেকে যাওয়ার আগে মাল করে মালটাকে বাসে করে পাঠিয়ে দিয়েছিলাম, সায়নের বাবা ছিল নিয়ে এসেছিল। আর এই মালে এই আমার ঘর দেখো পুরো ঘরটা এইভাবে ছড়ানো মাল দিয়ে। তাই মালগুলোকে এখন গোছাবো। আর যেহেতু সারাদিন বাড়ি ছিলাম না, দেখো টেবিলের অবস্থা, এগুলো এখন পরিষ্কার করব, তারপর রান্না করব। আমার আর ভালো লাগছে না জানো, ভীষণ মাথা ব্যথা করছে, এখন আর কিচ্ছু করতে ভালো লাগছে না, কিন্তু করতে তো হবেই। এখন আগে যাব, মা বারবার ফোন করছে গো, ফট করে যাবো আগে রান্নাঘরে, ঝটপট আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর আবার আসছি।